বাজারে গিয়ে হর্ষবর্ধন তো হতবাক। বাজারের মধ্যিখানে বৃত্তাকারে সারি সারি পায়খানা।
এ কি, এ কি হারুদা, মন্দির কই? আমার সমন্বয় মন্দির? এ তো এ তো কেবল পায়খানা দেখছি দাদা। ইস,
নমস্কার। কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম বিভাগ কাহিনী বাহিনী। রহস্য, রোমাঞ্চ, ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে। কাহিনী বাহিনীর আজকের নিবেদন প্রখ্যাত সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর লেখা দেশের মধ্যে নিরুদ্দেশ। গল্পের সূত্রধার আমি কৌশিক জানা। হর্ষবর্ধনের চরিত্রে সৌম্যদীপ বনু, গোবর্ধনের ভূমিকায় জিৎ ঘোষ, গল্প পাঠ ও হারুর চরিত্রে শুভদীপ বনু, পরিচালনা ও পোস্টার ডিজাইনিংয়ে শুভদীপ বনু, সম্পাদনায় টিম কলাকানন। শুরু হচ্ছে আজকের গল্প দেশের মধ্যে নিরুদ্দেশ।
দাদা, ও দাদা, এই অনেকদিন আমরা দেশ ছাড়া, এই যাব যাব একবারটি দেশে যাব গো।
গোবর্ধন সাধল দাদাকে।
এই দেশের জন্য ভারী মন কেমন করছে আমার।
দেশ? আরে দেশ আবার কোথায় রে? যেখানে রয়েছি এখানটা কি আমাদের দেশ না? সারা ভূভারতই তো আমাদের দেশ রে গোবরা।
জবাব দিলেন দাদা।
আরে তা তো জানি, কিন্তু স্বদেশ বলে একটা কথা নেই। এই যেখানে জন্মেছি, বড় হয়েছি, খেলাধুলো করেছি, সেই দেশকে বড় হয়ে ফিরে দেখবার স্বাদ হয় না একবার? এই ভূভারত তো সবার দেশ, আমার কিসের আপন? আমাদের দেশের জন্য মন কাঁদছে দাদা।
ওরে সে দেশ কি আর আছে রে? কবেই নিরুদ্দেশ হয়েছে। সেখানে গিয়ে বাস্তবেই তুই চিনতেই পারবি না, তোকেও কেউ চিনবে না, সব নিশ্চিহ্ন বুঝলি? কি করবি সেখানে গিয়ে? পাত্তা পাবি না কোথাও।
তবু একবারটি যাব। যাই না দাদা, একবারটি যাই না।
আচ্ছা আচ্ছা, তবে যা। আর হ্যাঁ, যাচ্ছিস যখন একটা কাজ সেরে আসিস আমার। আমি তো কাজের মানুষ, সময় নেই কো কোথাও যাবার। তুই যখন যাচ্ছিসই স্বামীজির কাছে আমার ঋণটা তুই শোধ করে আসিস এই সুযোগে, কেমন?
স্বামীজির ঋণ? স্বামীজির কাছে তুমি আবার ধার করলে কবে গো?
আহা, টাকা কড়ির ধার আবার ধার নাকি একটা? ও তো টাকা ফিরিয়ে দিলেই ধার শোধ হয়ে যায়। সে ঋণ নয় রে, এ ঋণ অপরিশোধ।
শুনি শুনি কি ঋণ তোমার? এ ধার আবার কেমন ধারা?
যাবার আগে জানিয়ে দেব তোকে, তবে এইটুকু বলি এখন, সেবারে পা ভেঙে রামকৃষ্ণ সেবাশ্রমে গিয়ে পড়েছিলুম না বেশ কিছুদিন, তখন এক স্বামীজি এসে অযাচিতভাবে ধর্ম শিক্ষা দিতেন। কেবল আমাকে না, আমাদের সব রুগীকেই। সেই শিক্ষার ঋণ শুধতে হবে আমায়।
ও এই কথা, তা তা দেব সুদে, সুদে আসলে কি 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 করতে হবে বল?
আরে বলবো রে বলবো, অডেল টাকাও দেবো সেই জন্যে, অনেক টাকার দায় চাপিয়ে দেবো তোর মাথায়।
গৌহাটি স্টেশনে নেমে গোবরা দেখল যে দাদার কথাই খাঁটি, তার দেশ কোথায় নিরুদ্দেশ। প্ল্যাটফর্মের এধার থেকে ওধার অবধি দু দুবার চষে গিয়ে চেনা জানা একজনেরও সে উদিশ পেল না। এমনকি স্টেশনটাকেই যেন অচেনা মনে হয়। যে গৌহাটি স্টেশনে উঠে তারা কলকাতায় পাড়ি দিয়েছিল তার চেহারাটাই পাল্টে গেছে, আরও অনেক লম্বা চওড়াই যেন এখন। তবু এরই মধ্যে একজনকে বসে একটুখানি চেনা চেনা বলে ঠাউর হলো যেন। প্ল্যাটফর্মের একধারে এক মনে সে জুতো সেলাই করছিল। তার কাছে গিয়ে শুধালো।
আরে এ হারুদা যে, এ চিনতে পারো আমাকে? হ্যাঁ,
আরে এ তো গাবু ভাইয়া, চিনব না তোমাকে? সে কি কথা, সে কি কথা, আমার চোখের উপর এত বড়টা হলে তা তো সাত সকালে উঠে চলেছ কোথায় শুনি?
আরে যাবো কি গো, এই ট্রেনেই তো এলাম।
গিয়েছিলে কোথায় গো এর মধ্যে?
কলকাতায়, সেইখানেই তো ছিলাম একদিন। ও মা, তুমি তো কিছুই খবর রাখো না দেখছি, অবাক করলে হারুদা।
আ, কলকাতায় ছিলে নাকি একদিন? কই জানিনি তো কিছু, কেউ বলেনি আমায়। যা দিনকাল পড়েছে, কারুর খবর কেউ রাখে না ভাই, ফুরসত কই খবর রাখবার। আর তাই বলো।
হুম, তা যা বলেছ। তা হারুদা, তুমি কি আজকাল এই স্টেশনে তোমার কাজ করো নাকি?
না করলে চলে না ভাই, যা দিনকাল পড়েছে না, ঘরে বসে রোজগার কুলোয় না। এই বড় বড় মেল গাড়িগুলো যাওয়া আসার সময় খালি আসি কেবল, গাড়ি তখন বেশ খানিকক্ষণ দাঁড়ায় তো, যাত্রী বাবুরা সেই সময়টা জুতো পালিশ করিয়ে নেয়। তাড়াহুড়োর মুখে কম মেহনতে বেশি উপায় হয়ে যায়।
তাই বুঝি। আচ্ছা, কলকাতা যাওয়ার আগে আমার জুতো জোড়া মেরামত করতে দিয়ে গেছিলাম, এই বছর সতেরো আগের কথা, মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো সেদিন মনে থাকবে না।
সারানো হয়ে গেছে নাকি? বাহ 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 বাহ, এ তুমি বলেছিলে আর দিন দুই বাদে এসে নিয়ে যেতে, এতদিনে হয়ে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, এতদিনে সারানো হবে না বলো কি গো? চলো না, চলো দিয়ে দিচ্ছি, এখনই তোমার হাতে হাতে দিয়ে দিচ্ছি।
স্টেশন ছেড়ে বেরুলো দুজনায়।
স্টেশনের এই রাস্তাটা তো বড় রাস্তাই ছিল জানি, কিন্তু এখন যেন আরো বেশ বড় হয়েছে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, শুধু এইতে অনেক বড় বড় রাস্তা হয়েছে এই এলাকায়, এই শহরে। সে শহর আর নেই রে ভাই, দুদিন বাদে এলে চেনাই দায়।
আরে এইখানে কোথায় যেন আমাদের বাড়ি ছিল মনে হচ্ছে। উম, কিন্তু গেল কোথায় বাড়িটা?
আরে বেওয়ারিশ পড়েছিল তো এতদিন। মিউনিসিপ্যালিটি তোমাদের বাড়িটা আর তার লাগাও সব বাড়ির দখল নিয়ে ভেঙে চুরে এই এই রাস্তাটা চওড়া করেছে।
যা, তাহলে এখন উঠবো কোথায় গো?
তা জলে পড়েছ নাকি? আমার বাড়িতেই উঠবে না হয়।
তোমাদের পরিবারের কজনা? আমি আবার বাড়তি বোঝা হব না তো গিয়ে?
সব মিলিয়ে আমরা একান্ন জন, একান্নবর্তী পরিবার আমাদের। যেখানে একান্ন জনের মাথা গোঁজার জায়গা, সেখানে সেখানে তোমারও ঠাঁই হবে ভাই। আর কদিনের জন্যই বা।
এবার অবশ্যই দিন কয়েক, তবে ওই যে কাজের জন্য এসেছি না, সেটা সমাধা হলে তারপরে দাদাও একবারটি আসবেন, তাকেও আসতে হবে, তবে ওই কয়েকদিনের জন্য।
তো তাতে কি হয়েছে বললাম না, আমাদের একান্নবর্তী পরিবার, যাহা একান্ন তাহা বাহান্ন, যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন।
তা বটে, তা বটে। তা হারুদা, এই রাস্তারই কোন গলিতে যেন ওই আমিনা বিবিরা থাকতো না? তাদের বাড়ির পেছনে বেশ কয়েকটা ওই পেয়ারা গাছ ছিল। উফ, একেবারে খাসা পেয়ারা। ওই স্কুল যাওয়ার পথে আমরা পেড়ে খেতুম।
এ তলাতে তারা নেই কো, এখানকার সব বেচে বুঝে শহরের ওধারে গিয়ে তারা বাসা বেঁধেছে এখন।
পেয়ারা বেচে সংসার চলতো তাদের, ভারী গরিব ছিল তারা।
গরিব বলতে গরিব, আমনা বিবির কসম, সেই সেই পেয়ারা খা মারা গিয়ে তাকে গোস্তানে নিয়ে কবর দেবার পয়সা জোটেনি।
তাই নাকি?
হ্যাঁ ভাই, তাই বাধ্য হয়ে বাড়ির পেছনটায় পেয়ারা গাছগুলোর গোড়াতেই তাকে কবর দেওয়া হয়েছে। হায় বিধাতার কি লীলা, সেই গোড় দেওয়া থেকেই তাদের সেইখানেই গোড়া। এত যে গরিব ছিল আমনা বিবিরা।
হুম, দাদা তো সেই কথাই বলছিল। যাচ্ছি যখন তখন মনে করে আমিনা বিবিকে যদি কিছু সাহায্য।
তা দিতে পারে সে সাহায্য, কিছু কেন, বেশ কিছু সে দিতে পারে এখন। চাও না, চাও না গিয়ে তার কাছে দেবে দেবে।
হ্যাঁ, তার কাছে গিয়ে কি চাইবো?
তাকেই তো কিছু দিতে বলেছে দাদা, দিয়েও দিয়েছে আমার সঙ্গে।
হ্যাঁ, তাদের আবার দেবে কি গো? তাদের কি সেই দিন আর আছে না যে পেয়ারা খাঁর সেই গড় দিতে গিয়ে সেইখানেই তো গোড়া, সেই থেকে বরাত ফিরে গেল তাদের। শাবলের ঘায়ে ঠান করে উঠে মাটি চাপা মোহরের ঘোড়া বেরিয়ে পড়ল। সেই থেকে তারা বড় লোক। শহরের বড় লোকদের পাড়ায় বাড়ি কিনে ছেলে মেয়ে সব নিয়ে সুখে রয়েছে এখন আমি না দেবে।
বাবা, খুব ভালো, খুব ভালো। কিসের থেকে কার কি করে বরাত ফিরে যায় কেউ কি বলতে পারে?
হ্যাঁ, তা এখান থেকে কলকাতায় গিয়ে কিরকম বরাত ফিরল তোমাদের শুনি তো? টাকা কামাতেই তো যাওয়া কলকাতায়, তাই না?
আরে টাকা কামাতেই তো যাওয়া কলকাতায়, তাই না? আমি না বিবির মতন অমন না হোক, কিছু কিছু হয়েছে। দাদা একটা কারখানা ফেঁদেছে, কাঠ চেরাইয়ের কারখানা, সেখানেই যত আসবাবপত্র বানায়।
হ্যাঁ হ্যাঁ, ভালোই করেছো তোমরা, ভালোই করেছো। চাকরি বাকরি বড় একটা মিলে না ভাই আজকাল। ঘরে ঘরে আজকাল ছোটোখাটো কারখানা দেখতে পাবে। এমনকি এমনকি আমারটাকে তুমি একটা জুতো সেলাইয়ের কারখানা বলে ধরে নিতে পারো, বললেই হয় কারখানা, বাধা কি? হ্যাঁ, বাধা কি?
হ্যাঁ, বললে অবশ্য কিছু বেজুত হয় না, তবে আমাদের এমন একালে কারখানা নয় গো, কতজনা কাজ করে সেখানে, বিরাট এক শেডের তলায়।
হ্যাঁ, আচ্ছা শেড কি?
আরে করগেটের শেড গো। হ্যাঁ, ছাদ বলেই ধরতে পারো। সবাই আমরা সেখানে এক পরিবারের মতোই, অত লোক সবার এক শেডের তলায়।
আরে আমাদের পরিবারটাই বা কম কিসে? আমি, আমার বউ, আমার শাড়ি, কাচ্চা বাচ্চারা সব, গরু বাছুর ছাগল ভেড়া খচ্চর ঘোড়া কুকুর বেড়াল হাঁস মুরগি, তার উপর ওই ন্যাংটি ইঁদুরের কথা বাদই দিচ্ছি, সব মিলিয়ে পঞ্চাশ জনের উপর। সবাই আমরা এক ছাদের তলায়, একান্নবর্তী পরিবার বললাম না? ওই ওই
এক ছাদের তলায়, তার মানে
মানে এক ঘরের ভিতরে একটাই তো ঘর, আর আর ঘর কই আমাদের?
গরু ভেড়া সব নিয়ে একসঙ্গেই থাকো?
হ্যাঁ হ্যাঁ, মিলেমিশে বেশ আছে।
নেংটি ইঁদুরদের আমি অবশ্য ধরছি না, তারা তেমন মিশুকে নয়।
আর তোমার কারখানা, ওই জুতো সেলাইয়ের?
বাড়ি উঠোনে আবার কোথায়?
যেতে যেতে পথের মাঝে থমকে দাঁড়ায় গোবর্ধন।
হুম, মনে পড়েছে, মনে হচ্ছে এইখানেই যেন কোথায় ছিল আমাদের স্কুল বাড়িটা। হুম, primary school.
মনে পড়েছে তোমার?
আরে মনে পড়বে না, কান ধরে কত দিন দাঁড়িয়েছিলাম বেঞ্চির উপরে, কিন্তু কোথায় গেল সেই স্কুল? আরে গেল কোথায়?
ওপর দিয়ে রাস্তা কেটে বেরিয়ে গেছে, দেখছো না?
হুম, তাই তো দেখছি। রাস্তায় তো বাড়ি চাপা পড়ে জানতাম, উল্টে বাড়িও এখন দেখছি রাস্তা চাপা পড়ে।
বলতে বলতে তারা হারুর আস্তানায় এসে পড়ল। উঠোনে উঠে গোবরা বলল,
এই তো তোমার সেই কারখানা হারুদা, তাই না? এইখানেই বসি এই কোণের মোড়াটায়। এই কারখানায় বসেই তোমার কাণ্ড কারখানা দেখা যাক, কি বলো?
কাণ্ড কাণ্ড আর কি দেখবে ভাই, কাজ টাজ আজকাল তেমন নাই, সেই জন্যই তো উপরি উপায়ের আশায় স্টেশনে যাওয়া।
আমার জুতো জোড়াটাই নিয়ে এসো, দেখা যাক। বানানো হয়ে গেছে বললে না? উফ, সেটি তো প্রকাণ্ড। যাও যাও, তাই দেখি, যাও।
হ্যাঁ হ্যাঁ, তাই আনছি তাই আনছি। কোথায় গেল রে বাবা? এই তো পেয়ে গেছি। এই নাও, এই
ও মা, এই যে কিচ্ছুই সারাওনি দেখছি, তেমনিই তো রয়েছে।
দুদিনের মধ্যে হয়ে যাবে এখন, তুমি তো দুদিন রয়েছো তো এখন।
সেবারও তুমি ওই একই কথা বলেছিলে, দুদিনের ভেতর সারিয়ে দেবে। এখনো তোমার মুখে সেই দুদিন।
আরে লাগলে ওই দুদিনই লাগে বুঝেছো ভাই, তবে তবে ওই লাগাটাই মুশকিল ওই আর কি। এত ব্যস্ত কিসে, স্বস্তি হয়ে বসো তো এখন, চাটা খাও ভালো করে, ভালো করে দেখি তোমায়।
ভালো করে দেখতে গিয়ে হারুর চোখ ছানা বড়া।
হ্যাঁ, তোমার মুখটা আগের চেয়ে ঢের চকচকে হয়েছে দেখছি। স্নো পাউডার লাগিয়েছ বোধ হয়। তা বেশ তা বেশ। ওহ বাবা, তোমার চুলের বাহারও তো কম নয় হে। কলকাতার হাওয়া লেগে মাথার ভোল পাল্টে গেছি বাবা।
দিব্যি টেরি বাগিয়ে তো দেখছি। হ্যাঁ, এখানে থাকছি তো কই তোমার টেরি ফেরি দেখিনি কোনোদিন। ও ওরে বাবা বাবা বাবা, গায়ে আবার কি? এ তো সিল্ক নয় ভাই, হ্যাঁ প্রায় সিল্কেরই মতো যদিও। কি বললে? টেরিলিন? আ, তার নয়া বিলিতি আমদানি বুঝি, কলকাতার হালের ফ্যাশন। আচ্ছা আচ্ছা।
গোবরার আগা পাঁচতলা খুঁটিয়ে মাথার থেকে পায়ের পাতায় সে তলিয়ে দেখে।
অদ্ভুত কাজ ছাঁটের জুতো কোথাকার হে, এ তো এখানকার না, আমার বানানো নয় তো। কি বললে? চীনা বাড়ির জুতো টেরিটি বাজারে কিনা? আচ্ছা আচ্ছা।
টেরিলিন টপকে মাথার থেকে পায়ের টেরিটি পর্যন্ত চোখ বুলিয়ে হারুদার চোখ একেবারে ট্যারাটি।
বাহ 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 বাহ, ডবল টেরিটি বাগিয়ে বসে তো দেখি। বেশ বেশ, হ্যাঁ হ্যাঁ, আমাদের গাবু যে গাবুর অনর হয়ে গেল গো, একেবারে লাজ সাহেব।
এই আলোচনার ফাঁকে একটা মুরগির বাচ্চা কোত্থেকে কোঁকড় কোঁক করতে করতে ছুটে এসেছে।
তোমার পরিবারভুক্ত একজন, তাই না হারুদা? একান্নবর্তীর এক।
না, পরিবারভুক্ত হয়নি এখন, তবে একান্নবর্তী পরিবারের একজন তা ঠিক। আজ পরিবারভুক্ত হবে।
হ্যাঁ, আজ হবে? তার মানে?
মানে মানে তোমার খাতিরে ওকে কেটে আজ আমরা খাবো, তাই বলছিলাম।
ওই দেখো, তোমার পরিবারের একজন তো কমে যাবে তাহলে।
আবার বাড়লো তো একজন, তোমাকে নিয়ে সেই একান্নই রইল।
আমি আর কদিন এখানে, দাদা তার কাজের যে বরাত আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেটার ব্যবস্থা করেই চলে যাব এই দু একদিনের মধ্যে।
বেশ বেশ, ভালো কথা ভালো কথা। তা তোমার দাদার কথাই তো জানা হয়নি এখনো, কি কারণে এখানে তোমার আসা, একদম মানে তাই তো বলনি ভাই।
বলছি শোনো, গোড়া থেকেই সব বলি। হয়েছিল কি, গত বছর দাদার আমার একটু পদস্খলন হয়েছিল।
ওরকম হয় ওরকম হয়, কারু কারু হয়ে থাকে বুড়ো বয়সে। আরে হলে ভারী মারাত্মক, সহজে জোড়া লাগে না, ভাঙা বুক ভাঙাই থেকে যায়, আর যাকে বলে গিয়ে ওই কি যেন ভগ্ন হৃদয়।
আরে না গো না, বুকটুক নয়, পড়ে গিয়ে একটা পা ভেঙেছিলেন দাদা। কাছাকাছি এক রামকৃষ্ণ সেবাশ্রমে নিয়ে যাওয়া হয়েছিল। পায়ে প্লাস্টার লাগিয়ে হাসপাতালে পড়েছিলেন দিন কত। সেখানে এক স্বামীজি, ওদের ওই মঠেরই, রোজ বিকেলে ধর্মশিক্ষা দিতে আসতেন রুগীদের, দাদাকেও দিতেন। সেই থেকে দাদা সর্বধর্ম সমন্বয় সমন্বয় করে প্রায় খেপে উঠেছেন।
হ্যাঁ, সর্বধর্ম সমন্বয়, এই সর্বধর্ম সমন্বয় আবার কি ব্যাপার শুনিনি তো কখনো।
মানে হিন্দু, মুসলমান, পার্সি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মই এক। এমন কিছু করতে হবে যেখানে সবাই এক হয়ে সমান সমান মিলতে মিশতে পারবে, ধর্মকর্ম করতে পারবে একসাথে। পরমহংসদেবের সেই সর্বধর্ম সমন্বয়ের জন্য দাদার এখন প্রাণ কাতর।
কিন্তু এ তো দু চার দিনের কর্ম নয় দাদা। তুমি বলছো দুদিন থাকবে এখানে, তাতে কি করে হয়?
আরে কলকাতায় আমাদের কাজ না, অঢেল কাজ। দাদা কি পারে একলাটি? দাদার কাছে আমারও থাকার দরকার যে।
ইয়ে তাহলে কি করে হয় ভাই? সমন্বয় বলে কথা, তাও আবার সর্বধর্মের। মন্দির মসজিদ গির্জা কত কি বানাতে হবে, কত কাঠখড় পুড়বে, মিস্ত্রি মজুর খাটবে, কত কত ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের দরকার, টাকাও তো কত লাগে কে জানে। ওরে বাবা।
টাকার জন্যে কোনো ভাবনা নেই। লাখ টাকার একটা সেলফ চেক কেটে দাদা আমার সঙ্গে দিয়েছে, সেটা আমি তোমার নামে এখানকার কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিচ্ছি না হয়, তারপর আরও যত লাগে পাঠাবে দাদা। তুমি এইসব মিস্ত্রি, মজুর, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর নিয়ে এর তদারকির ভার নিতে পারবে না?
হ্যাঁ, পারবো না কেন, পারবো না কেন, হ্যাঁ পারবো পারবো। এই মুলুকে যত ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর সব তো আমার চেনা। তাদের মাথা আমার কেনা না হলেও তাদের পায়ের জুতো আমার থেকেই কেনা। তাদের হাত পা বাঁধা আমার কাছে। আমার কথাই রাজি হবে সবাই। আমার অবসর মতো তাদের দিয়ে কাজ আমি ভালোই করাতে পারবো। হুম, তাছাড়া তাছাড়া পূর্ণ কাজও তো বটে। হ্যাঁ বাবা জি।
তাহলে তার ব্যবস্থা করো আজকের মধ্যেই, আমি যেন রাতের ট্রেনেই ফিরতে পারি কলকাতায়। এখন এখন ব্যাংকে চলো, তোমার নামে চেকটা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলে দিকে।
হারুন নামে লাখ টাকাটা ব্যাংকে দিয়ে সেদিনই গোবরা কলকাতায় ফিরে গেল। সর্বধর্ম সমন্বয় মন্দির বানানোর ভার নিল হারু।
ঠিক হলো, এই এলাকার যে জায়গায় সাপ্তাহিক হাট বসে, দূর দূরান্ত থেকে কেনাবেচা করতে আসে যত লোক, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি সবাই, সেই হাটের মাঝখানেই হবে এই মন্দিরটা। আগামী রথযাত্রার দিনে দাদা হর্ষবর্ধন এসে সেই সমন্বয় মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন, ঠিক রইল। রথযাত্রা তিথির যথা দিবসে হর্ষবর্ধন ভাইকে নিয়ে যথাস্থানে হাজির, সর্বধর্ম সমন্বয় মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন। প্রথম দর্শনেই হর্ষবর্ধন চেক বই খুলে তৎপর।
হারুদা, ওই লাখ টাকাতেই তোমার মন্দির ফন্দির সব গড়া হয়ে গেল। বাবা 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 বাবা, লাগলো না আর কিছু? লাগবে না আর? কি বলছো?
না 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 না, আবার কিসে লাগবে, ওই টাকাতেই হয়ে গেছে সমস্ত, কয়েক হাজার বেঁচে গেছে বরং। আর যারা যারা ও দেখাশোনা করবে ওই টাকার সুদে তাদের বেতন বাবদ চলে যাবে, আর কিচ্ছু দিতে হবে না তোমার দিয়ে।
চল বাজারে গিয়ে ধর্মস্থানটা একবার দেখে আসি, কি বলিস গোবরা? আমাকে আবার মন্ত্রীদের মতন দ্বারোদ্ঘাটন করতে হবে তো। উরি বাবারে বাবারে বাবা, ভাবতেই কিরকম লাগছে।
হ্যাঁ, আরে মন্ত্রীদের মতোই তোমার জন্য আমি ফটোগ্রাফার মজুদ রেখেছি, তাই কিছু ভেবো না ভাই, শহরের সেরা ফটোগ্রাফার।
বাজারে গিয়ে হর্ষবর্ধন তো হতবাক। বাজারের মধ্যিখানে বৃত্তাকারে সারি সারি পায়খানা।
এ কি এ কি হারুদা, মন্দির কই? আমার সমন্বয় মন্দির? এ তো এ তো কেবল পায়খানা দেখছি দাদা। ইস,
ইয়ে মানে হয়েছে কি, আরে প্রথমে ভেবেছিলাম যে মন্দির বানাবো, শিব মন্দির, তারপর ভেবে দেখলাম সেটা সেটা ঠিক হবে না, সেখানে কেবল হিন্দুরাই আসবে, মুসলমান খ্রিস্টান এরা কেউ ছাড়া মারাবে না। তার মসজিদ করলেও সেই কথা, মুসলমান ছাড়া কেউই ঘেঁষবে না তার দরজায়, গির্জা হলেও তাই। যাই করতে যাই সর্বধর্ম সমন্বয়ের হয় না। তাছাড়া তাছাড়া পাশাপাশি মন্দির মসজিদ গির্জা করলে একদিন হয়তো মারামারি লাঠালাঠিও বেঁচে যেতে পারে ভাই। তাই মানে অনেক ভাবনা চিন্তা করে এই এই পায়খানাই বানিয়েছি। সবাই আসছে এখানে, আসবে যদি হিন্দু মুসলমান জৈন পার্সি খ্রিস্টান কেউ বাকি থাকবে না।
বলে দম নেবার জন্য হারু একটুখানি থামে।
এ ধারে অর্ধেক দূরে ওই পায়খানা, আর ও ধারে বসিয়েছি একটা পাইস হোটেল। হাটে বাজারে যারা আসে সস্তায় যেন দুমুঠো খেতে পায়।
এই ধারটা পায়খানা আর ওই ধারটায় তোমার খানা পায়। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
টিপ্পনি কাটে গোবরা।
হ্যাঁ, এই দুই জায়গাতেই তুমি সর্বধর্মের মিল পাবে ভাই। আহার করা আর বাহার করা চাইতেই সর্বধর্ম সমন্বয় এইখানে। ধর্ম আর কর্ম দুয়ের সমন্বয় এইখানে। বলো বলো, তাই কি না? হ্যাঁ।
হ্যাঁ, যা বলেছ।
বলেই হর্ষবর্ধন মুক্ত কচ্ছ হন। কাছা সামলাতে সামলাতে সামনে যেটা পড়ে সেটার দরজা খুলে সেঁটিয়ে পড়েন শশব্যস্তে।
করে আসি বুঝলি।
সার ধর্মের দ্বারোদ্ঘাটন হর্ষবর্ধনই করলেন সর্বপ্রথম।
শেষ হলো আজকের গল্প দেশের মধ্যে নিরুদ্দেশ। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে গল্পটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।